নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার অমিত কুমার হালদার, আমার হোমিও হেলথ চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে টনসিল প্রদাহের একটি গোল্ডেন কম্বিনেশনের কথা বলবো, যে গোল্ডেন কম্বিনেশনটি আপনার টনসিল প্রদাহের যে কোনো পরিস্থিতিতে ব্যবহার করতে পারেন। এবং আপনার টনসিল যদি প্রচুর পরিমাণে ফুলে যায়, সেখানে যদি পুঁজ হয়ে যায় বা দেখা যায় যে টনসিলে আপনার একটা সাদা সাদা ছোপ ছোপ তৈরি হয়েছে, সেই পরিস্থিতিতেও এই কম্বিনেশনটি দারুণভাবে কাজ করে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি এই ধরনের বিভিন্ন ভিডিও আমার এই চ্যানেলে দিয়ে থাকি যা আপনার অনেক কাজে লাগতে পারে, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনার যদি কিছু জিজ্ঞাসা থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমাদের গলার আলজিভের দুই পাশে দুটি গ্ল্যান্ড অবস্থিত। এই গ্ল্যান্ড দুটি আমাদের বিভিন্ন ইনফেকশান থেকে প্রতিরোধ করে। কিন্তু এই ইনফেকশান প্রতিরোধ করতে গিয়ে, অর্থাৎ আমাদের মুখের মধ্যে দিয়ে বিভিন্ন জীবাণু, ব্যাকটেরিয়া, ভাইরাস আমাদের ফুসফুসে বা শরীরের বিভিন্ন প্রান্তে প্রবেশ করতে বাধা দেয়। তো এই প্রবেশ করতে বাধা দিতে গিয়ে সে এক সময় ইফেক্টেড হয়ে যায়, অর্থাৎ জীবাণুকে আটকাতে গিয়ে সেই জীবাণুর দ্বারা আক্রান্ত হয়ে যায়। তো এই পরিস্থিতিতে আপনার টনসিল প্রচুর পরিমাণে ফুলে যায়, প্রচুর ব্যথা করে। প্রথম অবস্থায় আপনার লাল লাল ভাব হয়ে যায়, তারপর সেটির দ্বিতীয় অবস্থায় দেখা যায় সেই টনসিলের ওপরে একটা সাদা সাদা ছোপ ছোপ তৈরি হয় এবং সেই সাদা সাদা ছোপ ছোপটা আপনার একটু ইয়েলোইশ কালারে চলে যায়। তখন আপনার টনসিলে প্রচুর পরিমাণে ব্যথা করে, যন্ত্রণা করে, মানে টিস টিস করে ব্যথা করে, অনেকের কাটা ছেঁড়ার মতো ব্যথা করে। সেই ব্যথা আপনার মুখের মধ্যে তো থাকবেই, তার সাথে সাথে আপনার কানের এরিয়াতেও কিন্তু চলে যায়। আপনি যখনই ঢোক গিলবেন মনে হবে আপনার কানে প্রচুর পরিমাণে ব্যথা করছে এবং এই পরিপ্রেক্ষিতে আপনার কিন্তু একটা হাই ফিভার চলে আসে। এছাড়াও আপনি যখন কোনো লিকুইড জাতীয় খাবার খাবেন তখনও দেখা যাচ্ছে এই যদি আপনার টনসিল পেকে যায় সেক্ষেত্রে ব্যথা করবে। আর যদি আপনি সলিড খাবার খান সেক্ষেত্রে তো আপনার খুবই খারাপ অবস্থা হবে, অর্থাৎ সেই সলিড খাবারগুলো মনে হচ্ছে আপনি খেতেই পারছেন না। আপনার টনসিলের এই পরিস্থিতির জন্য একটি গোল্ডেন কম্বিনেশন ব্যবহার করতে পারেন। এই কম্বিনেশনটি আপনি তিনটি মেডিসিনের সহযোগিতায় তৈরি করবেন এবং এই মেডিসিনটি টনসিল প্রদাহের যে কোনো অবস্থাতেই কিন্তু দারুণ কাজ করে। আমরা দেখেছি যে টনসিল যদি আপনার প্রতিনিয়ত যদি ইফেক্টেড হয়, অর্থাৎ বছরে আপনার কয়েকবার টনসিল ফুলে যাচ্ছে এবং টনসিলে একটা প্রদাহ তৈরি হচ্ছে, এইটা যদি বারবার চলতে থাকে সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার টনসিল ফুলেই থেকে যাবে, সবসময়, এবং এই ফুলে থাকার কারণে আপনার টনসিল বারবার এফেক্টেড হবে। সেক্ষেত্রে অনেকের বারবার যদি ইনফেকশান তৈরি হয় টনসিলে, অনেকের ক্ষেত্রে এটা সার্জিক্যাল প্রসেস হয়ে যায়। তো এই সার্জিক্যাল কন্ডিশনেও কিন্তু হোমিওপ্যাথি দারুণভাবে কাজ করে, অর্থাৎ আপনার সার্জিক্যালের অবস্থাকেও কিন্তু এ ভালো করতে পারে। তাই এই গোল্ডেন কম্বিনেশানটি খুব দারুণ এবং টনসিল প্রদাহের ক্ষেত্রে বলতে পারেন এক নম্বর একটি কম্বিনেশান। তো এই কম্বিনেশান অবশ্যই আপনি ফলো করতে পারেন এবং আপনার টনসিল প্রদাহের সমস্যায় এটি ব্যবহার করতে পারেন। টনসিল প্রদাহের ক্ষেত্রে আপনাকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন আপনার যদি টনসিল প্রদাহ শুরু হয়, সেক্ষেত্রে আপনাকে গলা ভালো করে মাফলার দিয়ে আপনাকে জড়িয়ে রাখতে হবে, যাতে সেখানে ঠান্ডা বাতাস হাওয়া যাতে কম লাগে। এবং তার পাশাপাশি আপনাকে প্রচুর গার্গিল করতে হবে। এই গার্গিল আপনি এমনি আপনার যদি টনসিলের প্রদাহ সেরকমভাবে না হয়, সেক্ষেত্রে আপনি উষ্ণ গরম জল একটু লবণ সহ গার্গিল করতে পারেন। যদি বেশি পরিমাণে প্রদাহ তৈরি হয়, সেক্ষেত্রে আপনি বেটাডিন যে গার্গিল আছে সলিউশন, এক ডিপ নিয়ে আপনি সেই বেটাডিন গার্গিল লিকুইডটা নিলেন, অর্থাৎ 10 ml, এবং তার সাথে আপনি 20 ml জল দিলেন, দিয়ে আপনি ভালো করে আপনার মুখের মধ্যে গার্গিল করলেন এবং 2-1 মিনিট 3 মিনিট রাখলেন, তারপরে ফেলে দিলেন। এইরকম আপনি করুন এবং তার পাশাপাশি এই কম্বিনেশনটি ব্যবহার করুন, দেখবেন আপনার আর কোনো মেডিসিনই প্রয়োজন হবে না। এক্ষেত্রে অ্যালোপ্যাথিতে দেখা যায় যে হায়ার অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, অর্থাৎ দেখা যাচ্ছে যে 1 গ্রাম ট্যাবলেট আপনাকে প্রতিদিন হয়তো দুবার করে খেতে হচ্ছে। তো এই রকম পরিস্থিতিতে কিন্তু এই গোল্ডেন কম্বিনেশনটি ব্যবহার হয় এবং এর দারুণ রেজাল্ট আছে। তো এই কম্বিনেশনটি তৈরির জন্য তিনটি মেডিসিন নেবেন, বেলেডোনা, ফাইটোলাকা এবং মার্ক আয়োড ফ্ল্যাভোস। তো এই তিনটি মেডিসিন তিন রকম টনসিলের ক্ষেত্রে কাজ করে, কিন্তু টনসিলের ফার্স্ট, সেকেন্ড, থার্ড যে কোনো পরিস্থিতিতে কিন্তু কভার করে। বেলেডোনাতে দেখব আমরা যে বেলেডোনা আপনার টনসিল প্রদাহের প্রথম অবস্থায় দারুণ কাজ করে। দেখা যায় যে পেশেন্টের চোখ মুখ লাল হয়ে যায় এবং একটা হাই ফিভার আসে এই টনসিল প্রদাহের কারণে। টনসিল যদি এক্সামিন করা হয় তো দেখা যাবে যে টনসিল এরিয়াটা লাল হয়ে ফুলে আছে। তো এই পরিস্থিতিতে এই বেলেডোনা মেডিসিনটি দারুণভাবে কাজ করে। এক্ষেত্রে এই মেডিসিনটি 3x পাওয়ারে আপনি 10 ml নেবেন। এবং বেলেডোনার পেশেন্টদের দেখা যাবে যে হাই ফিভারের সাথে তাদের একটা ফেসিয়াল এরিয়াতে একটা রেডনেস থাকে, একটা লাল লাল ভাব থাকে। ফাইটোলাকা মেডিসিনটি আপনি মাদার টিনচার ফর্মে 10 ml নেবেন। এই ফাইটোলাকা দেখা যাবে যে আপনার টনসিল পেকে যায়, অর্থাৎ টনসিলটা সে ফার্স্ট স্টেজ পার হয়ে আপনার টনসিল ফুলে গিয়ে সে এক্সামিন করলে দেখা যাবে যে সেই জায়গাটায় একটা সাদা সাদা ভাব চলে এসেছে, মনে হচ্ছে একটা সাদা প্রলেপ পড়ে গেছে বা ইয়োলিশ প্রলেপ আপনার টনসিলে পড়ে গেছে এবং টনসিল আপনার প্রচুর পরিমাণে ব্যথা করবে এবং সেই ব্যথা আপনার কানের দিকে রেডিয়েটেড হবে, অর্থাৎ যাবে। তো এবং একটা চিলিক মারা ব্যথা থাকবে, মানে কারেন্টের শক যেরকম একটা চিলিক মারা ব্যথা করে, তো সেই রকম একটা চিলিক মারা ব্যথা আপনার টনসিলে দেখা যাবে এবং আপনার টনসিল প্রদাহকে দু একদিনের মধ্যেই কমাতে সাহায্য করে। থার্ড যে মেডিসিনটি নেবেন সেটি হলো মার্ক আয়োড ফ্ল্যাভুস। এই মেডিসিনটি আপনি 3x পাওয়ারে লিকুইড ফর্মে আপনি 5 ml নেবেন। তাহলে এই মার্ক আয়োড ফ্ল্যাভুস দারুণভাবে কাজ করে সেই পরিস্থিতিতে যখন আপনার টনসিল খুব সিভিয়ার পর্যায়ে ইফেক্টেড হয়েছে এবং দেখা যাচ্ছে যে আপনার টনসিল প্রদাহ বারবার হয় এবং সেটি ভালো হয়ে যাওয়ার পরেও আবার হয় এবং এই প্রদাহ আপনার বারবার চড়ার কারণে আপনার টনসিলের একটা সিভিয়ার পর্যায়ে চলে আসে, সেই টনসিল আপনার পেকে যায় এবং দেখা যায় যে অনেক সময় সার্জিক্যাল প্রসেসের দিকেও কিন্তু এই টনসিল প্রদাহ এগিয়ে যেতে থাকে। তো এই পরিস্থিতিতে এই মার্ক আয়োড ফ্ল্যাভোস মেডিসিনটি দারুণভাবে কাজ করে। এই মেডিসিনটি আপনি 5 ml 3x পাওয়ারে ব্যবহার করবেন। অর্থাৎ এই তিনটি মেডিসিন আপনি একটি হোমিওপ্যাথিক শিশিতে ভালো করে মিশিয়ে নিয়ে আপনার এই সমস্যায় আপনি ব্যবহার করতে পারেন। 10 ফোঁটা মেডিসিন দিনে 4 বার করে আপনার হাফ কাপ উষ্ণ গরম জলসহ দেখবেন ব্যবহারের কয়েক ঘন্টা পর থেকেই আপনি আরাম পেতে শুরু করবেন এবং কয়েকদিনের মধ্যে আপনার টনসিল প্রদাহ সম্পূর্ণভাবে ঠিক হবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অন্যদের মধ্যে শেয়ার করবেন যাতে এই কম্বিনেশনটির সুবিধা অন্য কেউ নিতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।